আজকে আমরা কিছু গল্প শুনব, যেই গল্পগুলো শুনলে আপনারাও হাসতে বাধ্য।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে।
ভিডিওতে একটা লাইক করে দেন।
আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
ওমর ভাই video করলো, বাঁশ দিল করা, সেটা ভাঙ্গার গর্জন লিখে বিল্লাল খেলো মারা। 1000 টাকার বই বেচলো লেওটা লেওটা বলে, একদিন সময় দিবে 10,000 টাকা দিলে। মিয়া খলিফারও রেট কম, না দিয়েও নাই না এত টাকা। 10,000 টাকার একটা বই মাথায় ঢুকে না কাকা।
বলেন কি?
তুমি লিখতে গিয়ে হেগে দিয়েছো, গন্ধ ছড়িয়েছো বেশ, ওই বইয়ের জন্য আবার পোলাপান পাগল, হাইরে বাংলাদেশ।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে ভাই যা শুরু করছিল তা সে ভাবতেই পারে নাই যে সবাই তাকে এভাবে পাকড়াও করবে।